মিডিয়ায় অ্যাটেনশন পাওয়ার প্রচেষ্টায় অর্ধনগ্ন অবস্থায় প্রকাশ্য ঘুরেছেন কোনো সেলিব্রিটি, এমন ঘটনা এর আগে দেখা গেছে। কোনো ঘটনার প্রতিবাদে পাবলিক প্লেসে নারীরা নিজেদের পরনের পোশাক টেনে খুলে ফেলেছেন, এমন ঘটনাও দুর্লভ নয়। কিন্তু সম্প্রতি পাকিস্তানের ইসলামাবাদের একটি ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। তাতে দেখা যায়, এক তরুণী অর্ধনগ্ন হয়ে প্রকাশ্যে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট হওয়ার পরেই এই নিয়ে হইচই শুরু হয়ে যায়। আপাত দৃষ্টিতে ভিডিওটি দেখে এটা মনে হওয়া স্বাভাবিক যে ওই তরুণী বোধহয় কোনো জঘন্য অপরাধের শিকার হয়েছেন, কেউ হয়তো তার শ্লীলতাহানির চেষ্টা করেছেন। অর্ধনগ্ন অবস্থায় কোনো মতে আত্মরক্ষায় পালিয়ে বেড়াচ্ছেন তিনি। কেউ বা আবার ভিডিও দেখে ভেবে বসেন কোনো ঘটনার প্রতিবাদ হিসাবেই নিজের পোশাক খুলে ফেলেছেন তিনি। তা নিয়ে প্রতিবাদের ঝড়ও ওঠে ফেসবুক, টুইটারে। পাকিস্তানের নারীদের সম্মান আদৌ নেই বলেও কটূক্তি শুরু করেন অনেকে। পাকিস্তানের রক্ষণশীল সমাজের অন্তর্ভুক্ত কেউ কেউ আবার ওই তরুণীকে নির্লজ্জা বলে ধিক্কার জানাতেও শুরু করেন। কিন্তু সোশ্যাল মিডিয়াতেই ভিউয়ারদের কমেন্টের মাধ্যমে প্রকাশ পায় মূল ঘটনা। জানা যায়, সম্মানহানি অথবা প্রতিবাদ কোনোটাই ঘটেনি ওই তরুণীর সঙ্গে। সবচেয়ে বড় কথা, ভিডিওতে যাকে দেখা যাচ্ছে তিনি আদৌ নারী নন, বরং তিনি একজন হিজড়া। ওই ব্যক্তি কোনোরকম অপরাধের শিকার হননি, বরং তিনি নিজেই গিয়েছিলেন অপরাধ করতে। যেমন তেমন অপরাধ নয়, তিনি গিয়েছিলেন ছিনতাই করতে। ইসলামাবাদের এফ দশ এলাকায় এক ব্যবসায়ী টাকা তোলার জন্য ঢুকেছিলেন একটি এটিএম বুথে। সেখানেই আচমকা ঢুকে পড়ে ওই হিজড়া। ব্যবসায়ীর মাথায় বন্দুক ঠেকিয়ে পঞ্চাশ হাজার টাকা দাবি করে। ব্যবসায়ী টাকা দিতে অস্বীকার করায় ওই হিজড়া নিজের অর্ধাঙ্গের পোশাক খুলে রাস্তায় বেরিয়ে চিৎকার করতে শুরু করে। ব্যবসায়ী তাকে থামানোর চেষ্টা করলে সে তাকে পাথর ছুঁড়ে মারতে শুরু করে। এমনকি ব্যবসায়ীর গাড়িতে ভাঙচুরেরও চেষ্টা করে। রাস্তায় লোকজন তাকে ঘিরে ধরার চেষ্টা করলে দৌড়ে রাস্তা পেরিয়ে একটি ট্যাক্সি ধরে পালিয়ে যায় সে। এ ঘটনা অনেকেই মোবাইল ক্যামেরায় বন্দি করেছিল। সেই ভিডিওগুলোই ভাইরাল হয়েছে ফেসবুকে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।